ও মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকে আছেন তাহাজ্জুদের নামাজটা সঠিকভাবে পড়ার নিয়মটা জানেন না, এবং যেই মহিলা মা বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন কিন্তু একটি দোয়া সম্পর্কে জানেন না, নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়ার পর এই ছোট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই আমার মহিলা মা বোন সকলকে আমি আজকে সঠিকভাবে শিখিয়ে দেব আমার মহিলা মা ও বোনেরা বাসা বাড়িতে কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এবং তাহাজ্জুদের নামাজের নিয়ত যদি আরবিতে না পারে কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আমার মহিলা মা বোনদেরকে নিয়তটা শিখিয়ে দেব, এবং কিভাবে আপনি তাহাজ্জুদের নামাজের মধ্যে সূরা মিলাবেন, কোন সূরাগুলো মিলাবেন পড়বেন সেটাও বলে দেব, এবং তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন এবং কত রাকাত পর পর মুনাজাত করবেন, মুনাজাত কিভাবে করবেন, কোন দোয়া পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আশা করি ও মহিলা মা ও বোনেরা আপনারা এই ভিডিওটি দেখলে একদম সহজভাবে তাহাজ্জুদের নামাজ আপনারা পড়ে আপনাদের জীবনটাকে সুন্দর করে ফেলতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দি হয়ে যেতে পারবেন। আপনারা যা চাইবেন আল্লাহর কাছে তাই আল্লাহ দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি আপনারা দেখবেন এবং শুনবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ এমন নামাজ আপনার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। তাহাজ্জুদের নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নামাজ আছে, আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত মুমিন মুসলমান আছে আল্লাহ সকলকে ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাব অনটনের মধ্যে আমার কাছে রিজিক চাও, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেব। আল্লাহু আকবার।
নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে রিজিক চাইবে রিজিক পাবে। এবং আল্লাহ আরো বলতে থাকে ডেকে ডেকে, কি আছ অসুস্থতার মধ্যে আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করব। কার মনের মধ্যে দুঃখ কষ্ট যন্ত্রণা পেরেশানি আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে দূর করে দিয়ে তোমার মনের মধ্যে শান্তির ফয়সালা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজের সময় আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। ও মহিলা মা ও বোনেরা, মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়বেন, পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে। এই তাহাজ্জুদের নামাজ সব সময় না পড়লে গুনাহ হয়, এটা মিথ্যা। আপনার ইচ্ছা, আপনার যখন ভালো লাগবে তখনই আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, এবং আবার যদি না পড়েন কোনো গুনাহ হবে না। তাহাজ্জুদের নামাজ পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। এখন আমি আমার মহিলা মা বোনদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা। এক নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, তাহাজ্জুদের নামাজ কাকে বলে? তাহাজ্জুদের নামাজ কাকে বলে শুনুন। এশারের নামাজটা আদায় করার পর ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় এটাকেই তাহাজ্জুদের নামাজ বলা হয়। আল্লাহু আকবার। মানে এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আজানের যেই নফল নামাজ পড়া হয় এটাকেই তাহাজ্জুদের নামাজ বলা হয়। দুই নম্বরে তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে সেটা বলে দেব এখন আমরা। উত্তর, তাহাজ্জুদের নামাজের সময় এশারের নামাজের পর থেকে শুরু হয়ে যায়, সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত থাকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। এই তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? এশার নামাজটা যখন পড়ছেন রাতে আটটা বাজে, সাড়ে আটটা বাজে, এশারের নামাজটা যখন পড়ছেন, এই এশারের নামাজটা পড়ার পর থেকে শুরু হয়ে যায় তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত। যদি আপনি ভোর রাত্রে উঠতে না পারেন তাহলে এশারের নামাজটা পড়ার পর সাথে সাথে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, অথবা সাথে সাথে না পড়লেও ঘুমানোর আগে হলেও তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা ঘুমানোর আগে দশটা এগারোটা বারোটায়ও তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে পারবেন। এখন তিন নাম্বার যেই প্রশ্নটা, তাহাজ্জুদের নামাজের উত্তম সময় কোনটা? জানলেন তো আপনারা তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? একেবারে এশার নামাজ পড়ার পর থেকে শুরু হয়, একবার ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। এটা সারা রাত তাহাজ্জুদের নামাজের সময় থাকে। এখন আপনাদেরকে জানিয়ে দেব তাহাজ্জুদ নামাজের উত্তম সময় কোনটা। যখন আল্লাহ পৃথিবীর প্রথম আসমানের মধ্যে নেমে আসে, এই সময়টা হলো ভোর রাত্রে। নবীজি বলেছেন এশারের নামাজের পর থেকে ফজর নামাজের আজানের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে দুই ভাগ যখন শেষ হয়ে যায় এক ভাগ থাকে। ওই সময় মানে ফজরের নামাজের আজানের ওয়াক্ত হওয়ার এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে, এটা ভোর রাত্র বলা হয়। রাতের তিনটা বাজবে যখন, তিনটা সাড়ে তিনটা, এই সময়টাতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং প্রথম আসমানের মধ্যে চলে এসে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলা ডাকতে থাকে, কার কি প্রয়োজন আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে। তখন যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে পারেন কি প্রয়োজন আপনার, তাহলে আল্লাহ আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এটা কোন সময়? এটা ভোর রাত্রে, রাতের তিনটা যখন বাজে তখন থেকে সেই টাইমটা শুরু হয়ে যায়, আড়াইটা থেকেও শুরু হয়ে যায়। ওই টাইমটা শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সময়। যদি পারেন ওই টাইমে আপনি পড়বেন তাহাজ্জুদের নামাজ। আর যদি না পারেন উঠতে ভোর রাতে, তাহলে আপনারা ঘুমানোর আগে এশারের পরে তখন আপনি আস্তে আস্তে পড়বেন, এই তাহাজ্জুদের নামাজের সওয়াবও পাবেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে তাহাজ্জুদের নামাজের। ভোর রাত্রে উঠতে না পারলে ঘুমানোর আগেই পড়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। চার নাম্বারে তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে, এটাই অনেক মহিলা মা বোনেরা জানে না। ও মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ নবীজি প্রায় সময় আট রাকাত পড়তেন। নবীজির রাতের নামাজ ছিল এগারো রাকাত। আল্লাহর নবীজি এগারো রাকাত নামাজ রাতের শেষ নামাজ ছিল। তিনি বিতিরের নামাজটা তাহাজ্জুদের নামাজের সঙ্গেই একসঙ্গে মিলিয়ে পড়তেন। তাহাজ্জুদের নামাজের পরে সর্বশেষ বিতিরের নামাজটা আদায় করতেন। এখন আপনারা তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে? তাহাজ্জুদের নামাজ দুই রাকাত থেকে পড়া শুরু। আপনি দুই রাকাতও পড়তে পারবেন, অথবা চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, আপনার ইচ্ছা। আপনি দুই রাকাত থেকে তাহাজ্জুদের নামাজ শুরু করতে পারেন, দুই রাকাত পর্যন্ত পড়তে পারেন। আপনি সর্বপ্রথম দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপর আরো দুই রাকাত, আরো দুই রাকাত, সর্বনিম্ন দুই রাকাত পড়া যায় তাহাজ্জুদের নামাজ। সময় যদি না থাকে অথবা শরীরটা আপনার ভালো না, আপনি দুই রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, আর উপরে পড়লে আট রাকাত পড়বেন ইনশাআল্লাহ। তার চেয়ে বেশি পড়লে আরো বেশি সওয়াব হবে, এটা আপনার ইচ্ছা। তাহলে তাহাজ্জুদের নামাজের যেই নিয়ম কানুনটা, এটাকে দুই রাকাত পড়ার পরপর মুনাজাত করতে হয় নাকি একবারে মুনাজাত করলে চলে, সেটা বলে দেব। তাহাজ্জুদের নামাজের মুনাজাতরা আপনারা দুই রাকাত পড়ার পরপর পড়তে হবে না, একবার পড়লেই মুনাজাতরা ধরলেই যথেষ্ট ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজের নিয়তরা কিভাবে করতে হয়। তার পূর্বে আপনাদেরকে বলবো তাহাজ্জুদের নামাজকে সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, এটা বলে দেব। উত্তর হলো তাহাজ্জুদের নামাজ হচ্ছে নবীজি পড়েছেন সবসময়, এই জন্য সুন্নত। মূলত এই তাহাজ্জুদের নামাজটা নফল নামাজ, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। এই তাহাজ্জুদের নামাজটা সুন্নত বলতে পারবেন, নফলও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ এখন আমি আপনাদেরকে বলে দেব নিয়তরা কিভাবে করবেন। যদি পারেন আরবিতে করবেন, না পারলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই, আমি সহজভাবে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি আপনি আরবিতে করতে চান নিয়তরা এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তরা করতে হয়। যদি আপনি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনি নিয়তরা এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নফলও বলা যায়, সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই তাহাজ্জুদের নামাজকে। আবারও বলছি সর্বশেষ বাংলা নিয়তরা, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ আপনি নিয়ত পর্যন্ত পারলেন সুন্দর করে। আপনারা নিয়তটা বেঁধে কোন সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যেই কোনো সূরা পছন্দ হয়, যেই কোনো কোরআনের আয়াত পছন্দ হয়, আপনি সেই সূরা সেই কোরআনের আয়াত দিয়ে সুন্দর করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। নির্ধারিত কোনো সূরা, কোনো দোয়া নাই যে এটা পড়তেই হবে। তাহলে তাহাজ্জুদের নামাজ আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আলাম তারা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ সূরাটা। এভাবে সূরা ফাতিহার পর আপনারা একটি একটি করে সূরা মিলাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা এখন বলে দেব আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের পরে কিভাবে আপনারা মুনাজাত করবেন, আর যে দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটা পড়লে আল্লাহর কাছে যদি আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, ওই দোয়াটার কথাও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত যাই পড়ছেন, পড়ার পরে আপনি এখন কিছু জিকির করবেন। যদি হাতে সময় থাকে এই জিকিরগুলো করবেন। ওই ছোট দোয়াটাও বলে দেব, যে দোয়াটা পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজ প্রত্যেকবার নতুন নতুন নিয়ত করতে হবে। করে আপনি তাহাজ্জুদের নামাজটা পড়ার পর যত রাকাতই পড়েন, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যত রাকাত পড়েন, পড়ার পর আপনারা বসবেন একসঙ্গে বসে তারপর জিকিরগুলো করবেন। যেমন সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। এভাবে আপনার যতটুকু মন চায় আপনি এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। এবং আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জিকির আজকার আপনার মনের মতো করে আপনি জিকির করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ দুরূদ শরীফ তো আপনি পড়বেন, তারপরে আপনারা এই ছোট দোয়াটি পড়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে হাত উঠাবেন ইনশাআল্লাহ। আর দোয়াটা কোনটা? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট গুণবাচক সিফাতি নামের যেটা পাঠ করেছি সিফাতি নামটা, এটাই আপনি পাঠ করবেন। জিকির আজকার যখন শেষ হয়ে যাবে তারপর আপনি ছোট আল্লাহর নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আপনি পাঠ করবেন।
ইয়াযাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আপনারা মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। আবার মুনাজাতের মধ্যেও যদি পারেন মনে থাকে আবার আল্লাহকে ডাক দিবেন ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। এখন আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে কি চাওয়ার আছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনের, আশা করি খুব সুন্দর করে তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনারা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন আশা করি সুন্দর করে শিখতে পেরেছেন। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।